আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আমরা আজকে জিদ্দাতে আসছি, জেদ্দা, সৌদি আরবের জেদ্দার পশু পাখির হাটে। এইখানে প্রতি শুক্রবার হাঁস, মুরগি, পাখি, বিভিন্ন আইটেমের পাখি, বিভিন্ন আইটেমের মুরগি, হাঁস, যে আপনাদের সামনেই আছে, ওই যে একটা রাজহাঁস দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন আইটেমের সব কিছুই বসে। সৌদি, বাঙালি, ইয়েমেনি, মাসরি অনেকে অনেকে নিয়ে আসে যে এখানে পাখির বাচ্চা টাচ্চা অনেক ধরনের পাখি টাখি আছে। আপনাদের কেউ যদি লাগে আসতে পারেন, দেখতে পারেন। এই যে এখানে আমাদের বাংলাদেশি টিয়া পাখি, এটা আমাদের বাংলাদেশের মতো টিয়া পাখি, কিন্তু এইখানে জিজ্ঞেস করলে বিভিন্ন দেশ বিভিন্ন নাম বলে ওরা, মানে একটা বলে বিক্রি করে আর কি। এইখানে এই যে দেখেন এগুলো বাজিগর, বাংলাদেশি তো পাওয়া যায় আমাদের, যদিও এটা বাইরের পাখি, আমরা বাংলাদেশিরা বাংলাদেশি বলে, কারণ এখানে বাংলাদেশে এভেলেবেল হয়ে গেছে এই পাখিগুলো, এই শালিক পাখিগুলা। আমরা বলি শালিক পাখি, কিন্তু এই দেশে এগুলারে ওনারা তো বলে এগুলো কথা বলে এই সেই। বাঙালির কি আর বোঝানো যায়, বাঙালিরা তো আমরা তো চিনি। যাই হোক, তো যে এখানেও টিয়া পাখি আছে, টিয়া পাখি আছে, কাকাতুয়া আছে, অনেক ধরনের পাখি এখানে। তারপর আপনারা আসতে পারেন, দেখতে পারেন, সমস্যা নেই। একদিন শুক্রবার যেহেতু ছুটির দিন, আইসা ঘুরে যেতে পারেন। যেগুলো বাজিগর, পাইনাপেল, এগুলো পাইনাপেল কি একটা জানি এগুলো বলে, আমি এগুলোর নাম সঠিক জানি না। এগুলা দেখে আবার চড়ুই পাখি মনে মনে করেন না, এগুলো চড়ুই পাখি না, এগুলা অন্য জাতের। কারণ চড়ুই পাখিগুলো হলুদ হয় না, এগুলার বুকের সাইডে দেখেন এগুলো হলুদ। বাচ্চারা আসছে মা বাবার সাথে দেখার জন্য। ম্যাক্সিমাম মানুষ, অনেক মানুষ ঘুরতে আসে, কারণ এগুলা অনেকে পালতে চায় না। যে লাভ বার্ড আছে এখানে, অনেক জাতের লাভ বার্ড আছে, এগুলা একটু অসুস্থ, একটু বাচ্চা। যে ককাটেল পাখি এগুলা, যেগুলা হচ্ছে এগুলো কুনুর পাখি সম্ভবত বলে এগুলারে। যারা আপনারা পাখি চেনেন তারা বুঝবেন, আমার পাখি সম্পর্কে একটু ধারণা কম। এই যে এগুলা জানটি কোনো না কি একটা জানি এগুলা বলে, আপনারা তো যারা চেনেন তারা তো চেনেনি। এই যে বাজিগার, চলেন এখন এই যে ওনারা আসছে ককাটেল পাখি, এই এটা সম্ভবত টেম করা পাখি। টেম করা পাখিগুলো হাতে আসে, কথা বলে। এগুলো লাভবার্ড, এখানে দেখেন পুরো ফুল টাইমের একটা পাখি, ও মনে হইতেছে যে ছুরি ধারা দিতেছে পাখির ঠোঁটে। আর এখানে যে মুরব্বি নিয়ে আসছে, মুরব্বি নিয়ে আসছে। এখানে বহু পাখি ওনারা নিয়ে আসছে, অনেক ধরনের পাখি সব একসাথে নিয়ে আসছে। ওই যে দেওয়ালের মধ্যে টাঙ্গায় রাখছে। এই দেখেন এটা বিশাল বড় হাট। যে ককাটেল পাখি, এগুলা এগুলো জোড়া বেশি না, এখানে সাড়ে তিনশো চারশো টাকা করে পাওয়া যায়। আর এই যে এগুলা, এইটা চারশো টাকা বলতেছে। আবার এই যে ওয়ালের মধ্যে লাগায় রাখছে ওরা, এইখানে চারশো পাঁচশো দুইশো, এগুলা রিয়েল, সৌদি রিয়েলের কথা বলতেছি। অনেকে আবার বাংলাদেশি টাকা বললে আবার আমারে ভুল বুঝছেন না। আর এইখানে হচ্ছে পাখি নিলামে ওঠে, এইখানে পাখি নিলামে ওঠে, ওনার নিলামে দাম করে, নিলামে দাম হয়, যার যেটা পছন্দ সেই সেই অনুযায়ী নিয়ে যায়। একশো দুইশো এরকম করে নিলাম হয় আর কি। এই যে নিলাম হতেছে, দিতেছে, যে একজনকে দিয়েও দিছে। পাখিগুলা দেখেন সিরিয়ালে সব একটা একটা করে রাখছে, নিলাম হইব, একটা একটা করে দিয়ে দিব। এইখানে নিলামে পাখি আসে আর কি। আপনারা যদি কেউ চান নিলামে পাখি কিনতে, তাহলে এখানে অনায়াসে পাইবেন, সমস্যা নেই। নিলামে এটা হচ্ছে লটারির মতো, হয় লাক্কা নাহলে ফাক্কা, হয় ভালোটা আসবো না হলে আসবো না। আপনারা যদি বুঝার মতো কেউ থাকেন যে মানে পাখির সম্পর্কে ভালো আইডিয়া, ভালো ধারণা আছে, দেখলেই বুঝতে পারেন, তারা এর সব নিলাম থেকে নিতে পারে। ম্যাক্সিমাম পাখির দোকানদার এইসব নিলাম থেকে হয়েছে, এখানে এখনো মানে কিছু হয় নাই, মাত্র শুরু করছে, উনি অনেক আগে থেকে ছিল। আর এটা হইতেছে কবুতরের নিলাম, এখানে এখানে কবুতরের নিলাম হয়। এই যে দেখেন কবুতর, বিভিন্ন প্রজাতির কবুতরের নিলাম এখানে। ওই সাইডে হচ্ছে পাখির নিলাম হয়, এই সাইডে কবুতরের নিলাম হয়। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, আপনারা কিনেন আর না কেনেন ঘুরে দেখতে পারেন, মন ফ্রেশ থাকবো, ভালো লাগবে। বিভিন্ন জাতের পাখি আছে, কবুতর আছে, খরগোশ, কোয়েল পাখি, মুরগি, বিভিন্ন জাতের হাঁস মুরগি পাওয়া যায়। আসতে পারেন, দেখতে পারেন। এটা হচ্ছে জেদ্দা হাল্লাকা।